বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন দু আর মাত্র কয়েক মাস বাকি। দিন যতই গড়াচ্ছে ততই তৃণমূলের হাত শক্ত হচ্ছে। এবার অর্জুন সিং এর গড়ে বিজেপিতে বড় ভাঙন। এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন একশোর বেশি তাবড় তাবড় বিজেপির নেতা। তো বন্ধুগণ, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। অর্জুন সিং এর গড়ে বিজেপিতে ভাঙন। বীজপুরের বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন শতাধিক বিজেপি কর্মী। যদিও দলত্যাগীরা গেরুয়া শিবিরের কর্মী নয় বলেই দাবি এলাকার নেতাদের। সামনেই বিধানসভা নির্বাচন, স্বাভাবিকভাবেই নিজেদের মতো করে বাংলায় মাটি শক্ত করতে ঝাঁপিয়ে পড়েছেন সব দলই। একাধিক ইস্যুকে হাতিয়ার করে বারবার শাসক দলকে বিপাকে ফেলার চেষ্টায় পদ্ম শিবির। এই পরিস্থিতিতে খোদ অর্জুন সিং এর গড়ে বিজেপিতে ভাঙন। রবিবার বীজপুর বিধানসভার অন্তর্গত মঙ্গলদ্বীপ ভবনে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপির শতাধিক বিজেপির কর্মী সমর্থক। সেখানে উপস্থিত হয়েছিলেন হালিশহর পুরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ, হালিশহর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি প্রবীর সরকার ও অন্যান্যরা। দল বদল প্রসঙ্গে বীজপুরের বিধায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হওয়ার জন্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আগামী দিনে বিজেপি আরো ভাঙবে। যদিও এই বিষয় নিয়ে বিজেপির তরফ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি, তবে ক্যামেরার সামনে মুখ না খুললেও জেলা বিজেপির এক নেতা বলেন, যারা আজ বিজেপি থেকে যোগদান করেছেন বলে দাবি করেছেন তাদের কেউই আমরা চিনি না।